বিসমিল্লাহির রহমানির রহিম। Allah is a light heaven the earth. আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ। তো আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করব পারফেক্টলি দাজ্জালের স্থায়ী কাল সময় সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল চল্লিশ দিন, সুতরাং একদিন হবে এক বছরের সমান। দাজ্জাল কতদিন অবস্থান করবে এই পৃথিবীতে? চল্লিশ দিন পর্যন্ত কি থাকবে? অবস্থান করবে। তারপর কলাম সে চলে যাবে। কিন্তু তার প্রত্যেকটা সময়টাকে বিশ্লেষণ করা লাগবে। তার প্রত্যেকটা সময় যদি আমরা বিশ্লেষণ করে দেখি যে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতেছেন, তার চল্লিশ দিন, সুতরাং একদিন হবে এক বছরের সমান এবং আরেক দিন হবে তার চেয়ে কম। এভাবেই একদিন হবে এক মাসের সমান। এমনও একটা দিন হবে যেটা কিনা এক মাসের সমান। হ্যাঁ, তারপর বলা হচ্ছে যে এবং আরেক দিন তার চেয়ে কম। এভাবেই একদিন হবে এক সপ্তাহের সমান, আর আরেক দিন হবে চেয়ে কম, আরেক দিন হবে আরেক দিনের চেয়ে কম। এভাবেই এক দিন হবে দীর্ঘ সময়ের, আরেক দিন তার চেয়ে কম। তার শেষ দিন হবে কাগজের কাগজে আগুনের ফুলকির ন্যায়। কাগজের ভিতরে আগুন ধরিয়ে দিলে যেমন ফুলকির ন্যায় হবে। আমরা এটা দেখতেছি কিতাবুল ফিতান থেকে। কিতাবুল ফিতান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভবিষ্যৎবাণী সম্পর্কে আমাদেরকে বলে গেছে, দাজ্জালের শেষ সময় সম্পর্কে। তো যারা আমার চ্যানেলে আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবে। তো দেখো, এবার যদি আমরা দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে খুব ভয়ানক কিছু বর্ণনা দিয়ে যাচ্ছে। সে তো অনেক ধরনের সর্বনাশ করবে। দাজ্জাল কি করবে? অনেক ধরনের সর্বনাশ করবে। হ্যাঁ, বলা হচ্ছে যে আরেক দিন তার চেয়ে কম এবং শেষ দিন হবে কাগজের ফুলকির মতো। এমনকি এক ব্যক্তি সকালবেলায় মদিনায় এক গেট দিয়ে প্রবেশ করবে। এক ব্যক্তি ব্যক্তি কি করবে? মদিনার এক গেট দিয়ে প্রবেশ করবে। হুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সেই ক্ষুদ্র সময়গুলোতে কিভাবে নামাজ আদায় করব এর উত্তরে তিনি বর্ণনা দীর্ঘ সময় করে থাকো অথবা নামাজ আদায় করবে। তোমরা কি করবে? যেমনই ভাবে বর্তমান দীর্ঘ সময়ে করে থাকো। অর্থাৎ তখন যদি ঘড়ি না থাকে, তখন যদি তোমরা টাইমলেস না দেখতে পারো, সূর্য নাও থাকতে পারে, অন্ধকার থাকতে পারে বা যে কোনো মুসিবত থাকতে পারে, তোমরা নির্ধারিত সময় নির্ণয় করে তোমরা নামাজ আদায় করবে। তো দেখো, তারপর বলা হচ্ছে আবু ইয়াউ ইয়াফুর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আবু আমার সাইবানি থেকে শুনেছি, তিনি বললেন, আমি হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বলতে শুনেছি দাজ্জালের ফিতনা হবে চল্লিশ দিন। মানে ওনারাও কি করছে, বিভিন্ন সাহাবী আজমাইনদের মাধ্যমে শুনছে যে দাজ্জালের ফিতনা হবে চল্লিশ দিন।
হ্যাঁ, আসমা বিনতে ইয়া ইয়াজিদ ইবনুন সিককিন আনসারি রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, দাজ্জাল চল্লিশ বছর জীবিত থাকবে। দাজ্জাল কত বছর জীবিত থাকবে? দাজ্জাল চল্লিশ বছর পর্যন্ত জীবিত থাকবে। হ্যাঁ, তখন একটি বছর হবে এক মাসের সমান, আরেক মাস হবে এক সপ্তাহের সমান। হ্যাঁ, আরেক সপ্তাহ হবে একদিনের সমান, আরেক দিন হবে খেজুর কাণ্ডের পাতার আগুনে পোড়ার সময়ের মতো। অর্থাৎ এক একজন বর্ণনা, এক একজন হাদিস বর্ণনাকারী, এক একজন বিশারদ, তারা কখনো বলছে কাগজের পুড়ে যাওয়ার মতো, খেজুর কাণ্ডের পাতা আগুন ধরে ভস্মীভূত হয়ে যাওয়ার মতো, হ্যাঁ, এরকম সময়ও হবে। কাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, দাজ্জাল স্থায়ী সময় হবে আড়াই বছরের মতো। কত বছরের মতো? আড়াই বছরের মতো। সালমান ফার্সি। হ্যাঁ, আবু ইয়াফুর রাহিয়া রাহিমাউল্লাহ বলেন, আমি আবু আমার সাইবানি থেকে শুনেছি, তিনি বলেন যে আমি জাফাইন ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মসজিদে মসজিদে ছিলাম, তখন একজন গ্রাম ব্যক্তি দ্রুত আসলো এবং তার সামনে হাঁটু গেড়ে বসে পড়লাম। তখন বলল, দাজ্জাল কি বের বের হয়ে গেছে? দাজ্জাল কি বের হয়ে গেছে? তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যখন দাজ্জালের সামনে আমার থেকে দাজ্জালের বেশি ভয় পাই, দাজ্জালকে কি করি? বেশি ভয় পাই। আর দাজ্জালের ফিতনা চল্লিশ দিন পর্যন্ত থাকবে। ইয়াইফাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সে চতুর ফিতনার সময় বের হবে, চতুর্থ ফিতনার সময় বের হবে। হ্যাঁ, এই হচ্ছে মেন পয়েন্ট। সে কি হবে? চতুর্থ ফিতনার সময় বের হবে। হ্যাঁ, তখন সে চতুর্থ ফিতনার সময় বের হবে আর তার স্থায়ী হবে চল্লিশ বছর। আল্লাহ তাআলা তা মুমিনদের উপর সহজ করে দিবেন, ফলে একটি বছর একটি মাসের সমান হবে। একটি বছর একটি মাসের মাসের সমান হবে মুমিনদের জন্য। জুনাইদা ইবনুল আবু ইয়ামা ইয়া ইমাইয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী বলতে শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের চল্লিশ দিন অবস্থান করবে। দাজ্জাল কি করবে? চল্লিশ দিন অবস্থান করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লুত লুত বাবের নিকট সতেজ গর্জ দীর্ঘ অস্ত্র দ্বারা ঈসা ইবনুল মারিয়াম আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন।
হ্যাঁ, ঈসা ইবনে মারিয়াম তিনি কি করবেন? দাজ্জালকে হত্যা করবেন। দেখো, দাজ্জাল সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে বলে গেছেন, ঈসা ইবনে মারিয়াম যিনি কিনা ওল্ড টেস্টামেন্ট বলা আছে যে জিজাস, জিজাস তিনি কি করবেন? তিনি দাজ্জালের সাথে লড়বেন। এটা ওল্ড টেস্টামেন্টের ভিতরেও আছে এবং আমরা যে দেখছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবুল ফেতান বা বিভিন্ন হাদিসের ভিতরে মুসলিম শরীফ, বুখারী শরীফের ভিতরেও বলে গেছেন কলাম, তিনি কলাম বলে গেছেন। হ্যাঁ, এবং তার সাথে কি হবে? যুদ্ধ করবে। আবু উমাইবা বাহেলিয়া রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা ইবনুল মারিয়াম আলাইহিস সালাম সাল্লাম দাজ্জালকে তার থেকে পলায়নের পর পেয়ে যাবেন। দাজ্জাল পলায়ন করার চেষ্টা করবে, কিন্তু তাকে তিনি পেয়ে যাবেন। হ্যাঁ, পরে পেয়ে যাবেন। যখন সে তার অবস্থান স্থানে পৌঁছাবে তখন দাজ্জালকে পূর্ব দিক লুত বাবের নিকট পাবেন, অথবা দাজ্জালকে হত্যা করবেন। তিনি কি করবেন? লুত বাবে নিকট তাকে পাবেন এবং দাজ্জালকে হত্যা করবে। অনেকে কলাম এই বিষয়গুলো জানে না যে তার শেষ পরিণতি, শেষ সময়, স্থায়ীকাল সময় সম্পর্কে কি কি ঘটবে, সে কি কি করে যাবে। আবদুল্লাহ ইবনুল আমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ঈসা আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসের অবতরণ করবেন। মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসে তিনি কি করবেন? অবতরণ করবেন। এমতো অবস্থায় যে দাজ্জাল মানুষের বাইতুল মুকাদ্দাস আটকে রাখবে, সে তার দিকে আসবে। তখন ঈসা আলাইহিসসালাম ফজরের নামাজ পর দাজ্জালের দিকে যাবেন, আর দাজ্জাল তার শেষ সময়ে উপস্থিত হবে। অতঃপর ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে মারবেন এবং তাকে হত্যা করবেন। কার রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যে যখন ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন তার শরীরে ঘ্রাণ যে কাফেরই পাবে সেই মারা যাবে। আমরা গেলাম এর আগেও একটা আলোচনার ভিতরে কোরআন থেকে কিছু আলোচনা করছি, যেখানে গেলাম ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তার আর গা থেকে যে মুক্তোর মতো যে ঘাম ঝরবে সেগুলো হচ্ছে মুক্তোর মতো দেখাবে, আর তার যে নিঃশ্বাস যে সুঘ্রাণ কেন কেন কাফের পাবে তারা মারা যাবে। হ্যাঁ, সেম ঘটনাগুলো গেলাম কিতাবুল ফেতানের ভিতরেও আসছে। তো এখানে আবার বলা হচ্ছে যে দাজ্জালের উপর পড়বে, সে লুত বাবের নিকটবর্তী দূরে থেকে দাজ্জাল ঝর্ণা থেকে পানি পান করবার জন্য ঝর্ণার নিচে ঢলে নামবে, অতঃপর সে সোমের ন্যায় গলে যাবে এবং মারা যাবে। মোমের ন্যায় গলে যাবে, সে যখন ঝর্ণার পানি পান করতে যাবে মোমের ন্যায় গলে যাবে। দাজ্জাল যেমন পৃথিবীতে অবিশ্বাস্য ক্ষমতা নিয়ে মানুষের তার প্রভুর দিকে ইমাম ইমান হারা করতে চাইবে, অনেকে ক্ষমতা তার অর্জনে থাকবে, ঠিক এমন অতুলনীয় ক্ষমতা দিয়ে পাঠাবেন তার শরীরে ঘ্রাণ যেন একটি সুপার পাওয়ার অস্ত্র, তার দৃষ্টি এবং শ্বাস প্রশ্বাস যেন একটি বুলেটের চেয়েও পাওয়ারফুল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বলল যে ঈসা ইবনে মারিয়ামের তার যে শ্বাস প্রশ্বাস একটি বুলেটের চেয়েও সে কি থাকবে, নিখুঁতভাবে আঁকড়ে মানুষের শরীরে ঢুকে যাবে নিখুঁতভাবে। হ্যাঁ, পৃথিবীর কোনো অস্ত্র কি করবে না, কাজ করবে না। ঠিক আছে, মানুষকে ধোকা দেওয়ার জন্যই সালামকে এমন শক্তি দিয়ে পাঠাবেন যে একথা প্রমাণ হয় যে তার সর্বকিছুই মূলত ধোঁকাবাজি। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের ভিতরে এমন ক্ষমতা দিয়ে পাঠাবে যে দাজ্জাল যখন তার সামনে আসবে মানুষ তখন বুঝতে পারবে দাজ্জাল সম্পূর্ণ ধোঁকাবাজি। আব্দুর আব্দুর রহমান ইবনুল ইয়াজিদ তার চাচা মাজ মাজমা ইবনুল হ্যাঁ জারিয়া রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত করেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাল্লামকে বলতে শুনেছেন, ঈসা ইবনুল মারিয়াম আলাইহিস সালাম লুদ বাবের নিকট দাজ্জালকে হত্যা করবেন। কার্ব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন দাজ্জাল ইবনুল মারিয়াম আলাইহিস সালামকে অবতরণের কথা শুনবে তখন সে পালাবে, অতঃপর ঈসা আলাইহিস সালাম তার পিছু নিবেন, অতঃপর তাকে বলবে লুদের নিকট পাবে এবং তাকে হত্যা করবে। প্রতিটি বস্তুই দাজ্জালের বাহিনীর লোকদের দেখিয়ে দেবে এবং বলবে, হে মুমিন, এই হলো কাফের। তো এই যে ঘটনাগুলো বর্ণনা করা হচ্ছে কিতাবুল ফিতানের, এই ঘটনাগুলো সব কিছুই ঘটবে। আর মানুষকে সতর্ক সংকেত মানুষকে জানানোর জন্যই মনে করো এই ভিডিওগুলো তৈরি করা। আবদুল্লাহ ইবনুল মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তাহলে কিতাবিগণ ধারণা করে যে ঈসা ইবনু ইবনুন মারিয়াম আলাইহিস সালাম অবতরণ করবেন এবং দাজ্জাল তার সাথীদের হত্যা করবেন। আর আবু জাররা বল বলুন বলুন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে, তাহলে কিতাব সম্পর্কে কি হাদিস ব্যতীত অন্য হাদিসে বলতে শুনেছেন নাই?
সুলাইমান ইবনুল ঈসা রাহিমাউল্লাহ বলেন যে আমার নিকট খবর পৌঁছেছে যে ঈসা ইবনুল মারিয়াম আলাইহিসসালাম দাজ্জালকে মালাহিমের মালাহিমের টিলার উপর হত্যা করবেন, আর সে দাজ্জাল হলো নাহর ইবনুল ফুরতুস। অতঃপর তিনি ঈসা আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসে ফিরে আসবেন। তিনি সেই পাহাড়ে হত্যা করার পর তিনি বাইতুল মুকাদ্দাসে আবার কি করবেন? ফিরে আসবেন। আবু গালিব গালিব রাহিমাউল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি নাওফের নাওফের সঙ্গে সফরে করছিলাম নাওফের সঙ্গে সফর করছিলাম, এমনকি আমার আফিকের গিরিপথে পৌঁছালাম। তখন তিনি আমাকে বললেন, এই হলো সেই জায়গা যে যেখানে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। তার মানে সাহাবী কলাম দেখাইছে, সাহাবীরাও দেখিয়ে গেছেন যে এই হলো সেই জায়গা যেখানে দাজ্জালকে হত্যা করা হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই স্থান সম্পর্কে দেখায়, আমাদেরকে সেখানে যাওয়ার তৌফিক দান করে। তো মুজমা ইবনুল জারিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি যে বলে, বাবে লুদ নামক স্থানে কিংবা বাবে লুদ এর নিকটে ঈসা ইবনুল মারিয়ামের আলাইহিস সালামের দাজ্জালকে হত্যা করবেন। সালেম রাহিমাউল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেন, ওমর ইবনুল খাইবার রাদিয়াল্লাহু আনহু থেকে ইহুদি এক ব্যক্তি প্রশ্ন করলেন, ফলে সে বর্ণনা করলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বললেন, আমি তোমার থেকে সত্যতার পরীক্ষা নিচ্ছি, সুতরাং তুমি আমাকে দাজ্জাল সম্পর্কে খবর দাও। সে বলল, সে ইহুদিদের খোদা। আর ঈসা ইবনুল মারিয়াম আলাইহিস সালাম তাকে লুদের শেষ প্রান্তে হত্যা করতে আসবে। সে ইহুদিদের কি? সে ইহুদিদের খোদা। তার মানে আমরা আজকে যে বিষয়টা দেখলাম যে দাজ্জালের সময়কাল, সে কতদিন পৃথিবীতে থাকবে এবং তার সময়কাল উপস্থিত শেষ হয়ে গেলে সে কলাম আবার চলে যাবে। তো মেহেরবান আল্লাহর নামে, যিনি চাঁদ সূর্য নক্ষত্র সৃষ্টি করছে, যিনি তার দিনকে এবং রাতকে সৃষ্টি করছে মানুষের বিশ্রামের জন্য এবং কাজের ব্যস্ততার জন্য। যারা আমার চ্যানেলটিকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং চ্যানেলটি শেয়ার করে দেবে। আল্লাহ হাফেজ।